আচ্ছা, আপনার মূলত কি সমস্যা হয়েছে যদি একটু বলতেন?
আমার সমস্যা হয়েছে কোমরের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এল ফোর এল ফাইভ ডিস্কের সমস্যা। ওষুধ খাইছি, ডাক্তার কাছে গেছি, বাট সবাই ওষুধ দিয়েছে, কিন্তু ওষুধ যতদিন খাই অতদিন ভালো থাকি, ওষুধ বন্ধ করলে আবার যেই সেই, আর যদি ওষুধ না খাই তাহলে তো আবার এই ব্যথা করে।
আবার না খেলে যেসে।
এজন্য মানে আমি হয়তো হাইয়েস্ট দশ মিনিট দাঁড়াই থাকতে পারি, বা দশ মিনিট হাঁটলে দশ মিনিট জিরান লাগে।
স্যার, চিকিৎসা খরচটা আপনাকে কেমন বলা হয়েছে, অনেক বেশি না কম?
না, অন্যান্য ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় আমি দেখছি ওই জায়গায় আরো বেশি আসছে, কিন্তু এখানে সীমিত, যা আমাদের মতো লোক দিয়া দিতে পারবে, মানে সন্তুষ্ট।
বলছিলাম যে প্রথম দিন চিকিৎসা নেওয়ার ঠিক চব্বিশ ঘন্টা পরে আপনার সাথে দেখা করব। আজকে কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ আছি।
সুস্থ আছেন? আচ্ছা আচ্ছা, কেমন সুস্থ আছেন সেটা একটু বলেন।
যেমন আগে মনে করেন পাঁচ দশ মিনিট হাত দাঁড়াই থাকতে পারতাম, আর এখন ইনশাল্লাহ বিশ মিনিট দাঁড়াই থাকতে পারি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন।
জি,
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় জাহাজের ড্রাইভার।
জাহাজের ড্রাইভার।
জি,
আপনার বাসা কোথায়?
আমার বাসা দুমকি থানা, পটুয়াখালী জেলা, বরিশালের ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা, বরিশালে।
জি,
আচ্ছা, আপনার মূলত কি সমস্যা হয়েছে যদি একটু বলতেন?
আমার সমস্যা হয়েছে কোমরের ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এল ফোর এল ফাইভ ডিস্কের সমস্যা।
এল ফোর এল ফাইভ ডিস্কের সমস্যা,
জি, ব্যথা হইয়া ডান পায়ে বাম পায়ে ছড়াই গেছে, গোড়ালি পর্যন্ত।
মানে কোমর থেকে ব্যথাটা ডান পা বাম পায়ে নামে।
হ্যাঁ, গোড়ালি পর্যন্ত ব্যথা হয়
এই ব্যথাটা কত বছর ধরে?
বিগত তিন বছর ধরে।
তিন বছর ধরে এই ব্যথাটাকে আপনি লালন পালন করতেছেন,
ওষুধ খাইছি, ডাক্তার কাছে গেছি, বাট সবাই ওষুধ দিয়েছে, কিন্তু ওষুধ যতদিন খাই অতদিন ভালো থাকি, ওষুধ বন্ধ করলে আবার যেই সেই, মানে হ্যাঁ হ্যাঁ
আবার না খেলে যেসে, এরকম করে চলতেছে গত তিন বছর ধরে। কোনো ডক্টর কি আপনার এটা সঠিক চিকিৎসাটা দিতে পারেনি?
দিছে, বলছে আমার যে এমআরআই, আপনার এমআরআই রিপোর্ট দেখে ডক্টর বলছে যে আপনার সার্জারি করাইতে। আমি যেহেতু গরিব মানুষ, সার্জারি অনেক টাকা খরচ, তারপর আমি সার্জারির প্রতি অত বিশ্বাসী না। যেহেতু সার্জারি করলে হয়তো ম্যাক্সিমাম রুগী বাট খারাপের দিকেই চলে যায়।
হ্যাঁ, সেটা হয়। আমি আমি এই অবধি যতজন রোগী দেখেছি আমাদের এখানে এসছে, বেশিরভাগই সার্জারি করার পরে আরো বেশি খারাপ হয়ে গেছে তার স্বাভাবিক যে জীবন যাপন।
হ্যাঁ, জি
স্যার, এই যে আপনার আপনি যে সার্জারি করলেন না,
জি,
তার পরবর্তীতে আপনি কিভাবে চলতেছেন?
সার্জারি করি নাই, এখন আপাতত ওই ওষুধের মাধ্যমে চলতেছে তখন, বাট এখন তো খুবই কষ্টকর।
এই যে আপনি একটু আগে বললেন যে আপনি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারেন, আমাকে খুব তাড়াতাড়ি ইন্টারভিউ শেষ করতে।
হ্যাঁ, এখন আমি চলতে আছি এইটাই, যেহেতু যতদিন ওষুধ খাই অতদিন একটু ভালো থাকি, আর যদি ওষুধ না খাই তাহলে তো আবার এই ব্যথা করে। এজন্য মানে আমি হয়তো হাইয়েস্ট দশ মিনিট দাঁড়াই থাকতে পারি, বা দশ মিনিট হাঁটলে দশ মিনিট জিরান লাগে।
আবার দেখা যাচ্ছে বেশিক্ষণ আপনি ব্যথার ঔষধটা নিলে আপনার বেশি দিন কন্টিনিউ করলে আপনার প্রবলেমও হইতে পারে।
হ্যাঁ, প্রবলেম হয়। হ্যাঁ, ব্যথার ওষুধ তো ইউজ করা ঠিক না, তারা ব্যথার ওষুধ ইউজ করলে হয়তো আরো সমস্যার দিকে যাইতে পারে, যেহেতু আমার কিডনি আছে, লিভার আছে, এগুলো ধরার সম্ভাবনা বেশি ব্যথার ওষুধ খাইলে। এই জন্য
স্যার, এই যে আপনার এই সমস্যাটা, তো পরবর্তীতে আপনি কি চিন্তা ভাবনা করলেন না আমাদের এখানকার সন্ধানটা আপনি কি করে পেলেন?
জি। আচ্ছা, এই জায়গায় সন্ধানটা পাইলাম এই কারণে, যেহেতু আমি আহ মোবাইলের মাধ্যমে এক ভাইয়ের পরিচিত, ওই ভাইয়ের মাধ্যমে আর কি আমি এই জায়গায় সন্ধান পাই।
এই জায়গায় চলে আসলেন।
জি, এই জায়গায় আসছি।
আপনি কি আমাদের কোনো রোগীর সাথে কথা বলেছেন মোবাইলের সাথে?
হ্যাঁ, অবশ্যই বলেছি।
ওই যে রোগীদের যে ফোন নাম্বার দেওয়া থাকে যোগাযোগ দিয়ে, রোগী কি বলেছিল?
জি জি জি, আমি রোগী বলছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি আমার ওই আপনি যে সমস্যাটার কথা বলছেন ওই সমস্যাটা সেম আমারই ছিল, বাট আমি তো আপনার ছয় দিনের জন্য একটা আকুপাংচার নিচ্ছি, আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়েছে। সে আমার অ্যাড্রেসটা দিল, আর এই অ্যাড্রেস অনুযায়ী আমি এই জায়গায় চলে আসলাম।
তো এখানে আসার পরে স্যারকে দেখাইলেন,
হ্যাঁ, স্যারকে এই জায়গায় এসে স্যারের দেখাইছি। স্যার স্যারে আমার কোনো জায়গায় টেস্ট দিন, আমার যে আগের টেস্ট গুলো করা আছে ওগুলা স্যার দেখছে।
স্যার আপনাকে কি কি টেস্ট দিয়েছে? মানে বাড়তি কোনো টেস্ট আপনাকে দেওয়া হয় না এখানে?
না না না,
আপনার আগের যে টেস্ট গুলো ওই উপর ভিত্তি করে আপনাকে।
ওগুলাই দেখা হয়েছে। আমার এমআরআই রিপোর্ট আছে, এমআরআই দেখে স্যারে বলছে যে আপনার এই সমস্যা।
যাক, আমি আমি এটা অন্যান্য রোগীদেরকে বলবো যে আমাদের এখানে আসলে বাড়তি কোনো টেস্ট দেওয়া হয় না।
না না,
আপনার যদি রিসেন্টলি টেস্ট গুলো করানো থাকে তো সেক্ষেত্রে সেই টেস্টের উপর এখানে চিকিৎসাগুলো দেওয়া হয়।
জি জি জি,
স্যার কি কোনো ভিজিটিং ফি নিয়েছে আপনার কাছে?
না না, স্যার কোনো কিছু না।
কোনো ভিজিটিং ফি হয় না। দর্শক, আমাদের এখানে আরেকটু ব্যাপার জানিয়ে রাখি, সেখানে আমাদের এখানে ডক্টর কোনো ভিজিটিং ফি নেয় না।
জি,
আচ্ছা স্যার, আপনাকে স্যার কি বলেছে মূলত?
আমাকে স্যার বলছে যে আপনি দশ দিনের ট্রিটমেন্টটা নিলে আলহামদুলিল্লাহ আপনি দশ দিনের ভিতরেই সুস্থ হয়ে যাইবেন।
এটা স্যার বলেছেন।
জি, আশাবাদী
আপনি আজকেই প্রথম দিন নিচ্ছেন,
যে আজকে আমি প্রথম দিন।
আপনি কি থেকে চিকিৎসা নিচ্ছেন নাকি আসা যাওয়া করে?
না, আমি আমার বাসায় কাছাকাছি, এই জন্য আমি আইসে যাইয়া নেব। আর বাট আমার দূরে বাসা থাকলে তাহলে আমি এই জায়গায় থাইকেই নেওয়ার চিন্তা ভাবনা করছি।
দর্শক, আমাদের এখানে এই ব্যাপারটা আছে যে আপনি যদি দূর দূরান্ত থেকে আসেন, ঢাকায় যদি আপনার কোনো রিলেটিভস না থাকে বা আপনার আসা যাওয়া প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি এখানে থেকে চিকিৎসা নিতে পারবেন। এবং আপনি চাইলে আশেপাশে কোনো রিলেটিভস থাকলে বা রিলেটিভ থাকলে আপনি এসে যেও চিকিৎসা নিতে পারবেন। স্যার, চিকিৎসা খরচটা আপনাকে কেমন বলা হয়েছে? অনেক বেশি না কম?
না, অন্যান্য ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় আমি দেখছি ওই জায়গায় আরো বেশি আছে, কিন্তু এখানে সীমিত, যা আমাদের মতো লোক দিয়া দিতে পারবে, মানে সন্তুষ্ট এরকম।
মানে মধ্যবিত্ত বা সাধারণ মানুষ বা সর্বসাধারণ যেখানে চিকিৎসাটা নিতে পারবে ওরকম চিকিৎসা খরচের মধ্যেই আপনাকে বলা হয়েছে।
জি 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 জি
তো আজকে আপনার প্রথম দিন, তাই তো?
জি জি, আলহামদুলিল্লাহ।
তো আমরা স্যার কি আপনাকে কিছু বলেছিল চব্বিশ ঘন্টার ব্যাপারে?
স্যারে বলছে যে চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনি আপনার সুফলটা পাবেন। এত যে আমি অনুভূতিটা কি,
আপনি বুঝতে পারবেন যে আপনি উন্নতি হচ্ছেন। তাহলে স্যার চব্বিশ ঘন্টা পর কি আমরা আপনার সাথে দেখা করব?
ইনশাল্লাহ দেখা করেন, সমস্যা নাই
চব্বিশ ঘন্টা পর কি আমরা শুনতে পাবো যে আমি এখন সুস্থ ভালো?
ইনশাল্লাহ। আমি তো আসছি সুস্থ, মানে সুস্থ হইতেই। এখন আপনারা দোয়া করেন যাতে আমি সুস্থ হইতে পারি, আর আমিও আসছি যে ভালো হওয়ার জন্যই তো আসছি।
আর জাস্ট ইনশাল্লাহ যেভাবে treatment চলতে আছে আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্টটা পাবেন।
যাক, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা পর তাহলে আমরা আপনার আমরা আপনার সাথে আবারও দেখা করব, আমরা দেখবো আপনি কতটুকু সুস্থ হয়েছেন।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, ততদিন পর্যন্ত আপনার চিকিৎসা চলুক, আপনি ভালো থাকুন এবং দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের ক্যামেরার সামনে আসুন।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলছিলাম যে প্রথম দিন চিকিৎসা নেওয়ার ঠিক চব্বিশ ঘন্টা পরে আপনার সাথে দেখা করব, আজকে কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ আছি।
সুস্থ আছেন?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন সুস্থ আছেন সেটা একটু বলেন।
যেমন আগে মনে করেন পাঁচ দশ মিনিট হাত দাঁড়াই থাকতে পারতাম, আর এখন ইনশাল্লাহ বিশ মিনিট দাঁড়াই থাকতে পারি।
তাই এখন টানা বিশ মিনিট দাঁড়া থাকা যায়, এতে আপনি হ্যাপি?
জি জি আলহামদুলিল্লাহ
আপনি এখানে চিকিৎসা নিয়ে উপকার পেয়েছেন তো?
ইনশাল্লাহ।
স্যার যে বলেছে চব্বিশ ঘন্টা পরে আপনি একটা ফলাফল বুঝতে পারবেন, সেটা কি পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ পাইছি।
যাক, আপনি অন্যান্য রোগীদের জন্য কি বলতে চান একটু বলেন তো শুনি।
আমি বলতে চাই টাকা এই জায়গায় সীমিত, আর আলহামদুলিল্লাহ সবাই সুস্থর জন্য আসে, আর আমি আশা করি সবাই আসুক, আইসা সুস্থ হোক, এটাই কামনা করি।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনি তো এখানে অনেক রোগীদেরকে দেখেছেন যারা চিকিৎসা নিচ্ছে, তাদের কি অবস্থা?
জি
তাদের সাথে তো আপনার নিশ্চয়ই কথা হয়েছে।
অবশ্যই কথা হয়েছে, তারাও আমার আমার মতো এরকম সুস্থ আছে।
সুস্থ আছে?
হ্যাঁ, তবে একটা জিনিস কি, আহ স্যারে যে কথাগুলো বলে এগুলা মেনটেন করে চলতে হবে, মানতে হবে, না মানলে কোনো মানুষ সুস্থ থাকতে পারে না।
হুম, তা তো অবশ্যই। এটা আসলে হয় কি যে আমাদের বাংলাদেশে কোমর ব্যথা, ঘাড় ব্যথা এগুলো একটা অনেকটা জাতীয় রোগের মতো হয়ে গেছে।
জি জি
এই যে আমরা সারাদিন নিচের দিকে তাকায় তাকায় মোবাইল ব্যবহার করি, যার কারণে আমাদের ঘাড়ের সমস্যা হয়।
জি
ভারী জিনিস আমরা তুলি যেটা আমাদের শরীরের ক্ষমতার বাইরে।
জি
আমরা অনেক সময় মানে যেটা আমি পারবো না সেটা আমি গিয়ে করি, তখন আমাদের এই কোমরের সমস্যাগুলো বা হিপ জয়েন্টের সমস্যাগুলো হয়, যার কারণে এটা হয়।
জি জি জি
এটা আসলে একজন স্বাভাবিক সুস্থ মানুষ, সেও যদি নিয়ম না মানে সেও অসুস্থ হয়ে যাবে। আর আপনি তো এমনিতেই অসুস্থ, অসুস্থ থেকে সুস্থ হয়ে যাচ্ছেন।
জি জি জি
সো আপনাকে কয়েক মাস বা কয়েক বছর আপনাকে সুন্দর নিয়ম মেনে চলতে হবে।
চলতে হবে। জি
চিকিৎসা নিয়ে আমরা আপনাদেরকে রিকভার করে দিব, ভালো করে দিব, কিন্তু আপনি যদি নিয়ম না মানেন তাহলে আপনি দেখা যাচ্ছে এই সমস্যা থেকে অন্য সমস্যা আবার আপনার হইতে পারে।
জি তাহলে আবার অবশ্যই।
এইটাই তো স্যার, এই যে এখানকার যারা স্টাফরা আছেন তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
জি না আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই আমার সাথে হ্যাঁ ব্যবহার ভালো করে বা ভালো treatment দেয়।
সবাই ভালো আচরণ করেছেন।
হ্যাঁ
যাক, শুনে খুব ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আজকে আপনার দ্বিতীয় সেশন, আজকে তৃতীয় সেশন নেবেন, তো আমরা আপনার সাথে আবার কত সেশনের সময় দেখা করবো আপনি বলেন, এবার আপনার কথায় আমরা আসবো।
না তৃতীয় সেশন। জি আচ্ছা, আশা করি চার সেশন কি পাঁচ সেশন দিলে ওই সময় দেখা গেলে আমি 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 আশাবাদী যে ওই সময় আমি সুস্থ সুস্থ হয়ে যাব পুরো সম্পূর্ণ।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আমরা আপনার সাথে পাঁচ সেশন পরে আমরা আপনার সাথে দেখা করবো, মানে আরো দুই সেশন পরে আমরা আপনার সাথে আবারও দেখা করবো।
জি জি
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এন্ড হচ্ছে স্যার, আমাদের এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাকে এবং সবার জন্য, যে এই ভিডিওটা যে সকল রোগীরা দেখছেন তাদেরকে বলবো যে আমাদের এখানে বিনা অপারেশনে বিনা ঔষধে চিকিৎসা করানো হয় এবং আপনি প্রথম দিন চিকিৎসা নেওয়ার চব্বিশ ঘন্টা পর আপনি বুঝতে পারবেন আপনার উন্নতি। যেমন আপনার যদি ঘাড়ে ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে বা হিপ জয়েন্টের ব্যথা, মানে পিএলআইডি, পিসিআইডি, এভিএন বা হিপ জয়েন্ট প্রবলেম, এই জাতীয় যে কোনো ধরনের সমস্যায় আপনি সরাসরি চলে আসবেন ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচারে এবং আশা করি আপনারা হতাশ হবেন না, আপনারা খুব ভালো একটা ফলাফল পাবেন। তাই তো স্যার?
জি আলহামদুলিল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আবার পাঁচ সেশন পরে।
জি।
আল্লাহ হাফেজ স্যার।